সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের সাথে থাকব কেএল সিটির একটি পুরাতন, শতবর্ষী পুরাতন টেম্পলে। এই টেম্পলটি আমাদের কেএল সিটির অতি নিকটতম একটি টেম্পল।
Then How Thian How Temple, Kuala Lumpur.
আমরা এখন কুয়ালালামপুরের Then how টেম্পলে, যে ধর্মীয় উপাসনালয়, বুদ্ধদের ধর্মাবলম্বীরা এখানে আসেন একটা ধর্মীয় স্থান।
Thian How.
আমরাও একটা ধর্মীয় উপাসনালয় হিসেবে এখানে
আমাদের মুফতি কামালউদ্দিন ভুইয়া আপনাদেরকে বুঝাইতে চাচ্ছেন এই টেম্পলটির নাম হলো Thian Hao temple K L,
এবং মালয়েশিয়ায় এসে অন্তত দুইটি জিনিসের সাথে আমরা পরিচয় হয়েছি। একটা হলো এই টেম্পল, এটা
Thian How temple Kuala Lumpur.
পুরানো একটা টেম্পল যেখানে ধর্মীয় প্রার্থনা হয়। সেই সাথে ধর্মীয় এবং মানুষের যে কলা আমরা।
এই টেম্পলটি বৌদ্ধ ধর্ম অবলম্বীদের একটি ধর্মীয় আর্চনাগার। আমরা টেম্পলের প্রথমে ঢুকেই একটি বিশাল বৌদ্ধ মন্দির মূর্তি দেখতে পেলাম। তারপর আস্তে আস্তে টেম্পলের চতুর্থ তলায় ওঠার চেষ্টা করলাম। টেম্পলের মূল অংশে যাওয়ার জন্য আমরা হাঁটতেছি। এই টেম্পলের চতুর্দিক যেদিক তাকাবেন দৃষ্টিনন্দন সৌন্দর্যের এক নিদর্শন। অনেক সুন্দর পার্ক চতুর্দিকে। আপনি এখানে আসলে আপনার মন জুড়িয়ে যাবে। আপনি এখানে আপনার ভ্রমণকে সাফল্যমণ্ডিত করার জন্য কিছু সময় অতিবাহিত করতে পারেন। অনেক অনেক সুন্দর। প্রায় পাঁচ মিনিটের পাঁচ মিনিটের ভিডিও, আপনারা আমাদের সাথে থাকেন। আমরা সামনের দিক এগোচ্ছি। আমাদের কামালউদ্দিন ভুইয়া উনি সুদৃষ্টিতে ওনার প্রাকৃতিক সৌন্দর্য অনুভব করতেছে। টেম্পলের চতুর্থ ফ্লোরে এখানে বৌদ্ধ ধর্মাবলম্বী এবং দর্শনার্থীদের আনাগোনা। আসলে বৌদ্ধ ধর্মীরা একটু শান্ত প্রকৃতির হয়ে থাকে, তারা নীরবতা পছন্দ করে। এই যে দূরে এই সারি সারি যে স্থাপনাগুলি দেখতে পাচ্ছেন, এগুলি বাংসার ব্রিকফিল্ড এলাকা। আর ওই যে দূরে এক আঙ্গুল আলগানো যেই ভবনটা, এটা হলো মাদ্দিকা টাওয়ার। এটাই মালয়েশিয়ার মধ্যে সবচেয়ে সুউচ্চ বিল্ডিং। এই কালো বিল্ডিংটা, এটা হলো ব্যাংক রাকায়াত বাংসার ব্রিকফিল্ড। এটা আমাদের অবস্থান যে জায়গা, আমরা যেখানে সেখান থেকে প্রায় আড়াই কিলোমিটার দূর। এই টেম্পলটা হলো হিন্দুদের যেমন মন্দির, আশ্রম, বিভিন্ন ঠাকুরদের নামে আশ্রম করে, আমরা মুসলমানদের বাংলা ভাষায় যাকে বলি খানকায়ে শরীফ। যেমন চরমোনাই পীর সাহেবের খানকা নেই, এই তো আটরশি শরীফ হুজুরের খানকা শরীফ আছে, চন্দ্রপুরী হুজুরের খানকা শরীফ আছে। এইগুলি এমন ধরনের বৌদ্ধ ধর্মাবলম্বীদের বিভিন্ন ব্যক্তিদের নামে তৈরি করা উপাসনালয়, তাদেরকেই টেম্পল বলা হয়। অনেক সুন্দর নিপুণ হস্তশিল্পের কারুকার্য রচিত এই টেম্পল। আপনারা যদি কুয়ালালামপুরে কখনো আসেন, যদি হাতে সময় থাকে, অসংখ্য টেম্পল আছে, অসংখ্য মসজিদ আছে। কুয়ালালামপুর সিটিতে আপনি যে কোনো মসজিদে যাবেন।
When you're dreaming about the weekend, no rush because we are on our way. Yeah, we're dreaming about the weekend. Everybody knows it. It's hard to control it, so put your mind into it. Yes, we're having too much fun, living up the good times. We're making memories in the Sunday sunshine. Got all the right vibes, driving up the coastline, making memories in the Sunday sunshine. In the Sunday sunshine. In the Sunday sunshine.